আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম 750 থেকে পাকিস্তানি ইনস্পায়ার্ড কিছু টু পিস থ্রি পিস দেখাবো আজকে, সবই থ্রি পিস।
350, 350।
আচ্ছা, 350 থেকে। এটা কিন্তু থাকবে একদম আলিয়া আংরাখার ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, এখানে কিন্তু র্যাফেল করা, হাতায় লেচার করা। এটা একদম লন কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটা থাকবে প্যান্ট কাট, এটা হচ্ছে ওনাটা মাত্র 999।
অনলি 999 টাকা। জি
এগুলো কিন্তু 1250 টাকা ছিল, বাট এখন অফারে 999 টাকায় পাচ্ছেন। কালার একটাই।
জি। আচ্ছা, সব অফার প্রাইসে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস, একদম পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস। প্রাইস থাকবে 599 টাকা।
599 টাকা।
কালার আছে কয়টা?
এটা হচ্ছে ফ্রি সাইজ, দুইটা।
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি
এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
জি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, কটনের ভিতরে প্যান্টা বাটার সিল্ক, 450 টাকা।
অনলি 450 টাকা,
ওকে, কালার আছে কয়টা?
দুইটা।
কালার থাকবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম, মাত্র 450 করে।
450,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা সুন্দর একটা থ্রি পিস কিন্তু জয়পুরি কটন। প্রাইস থাকবে 750।
750 টাকা অনলি।
এগুলো 38 থেকে 44 বডি, রং কষের গ্যারান্টি আছে, পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
450, সরি 750 টাকা।
750 টাকা। ওকে, গেছে মাথা। এটা হচ্ছে অল ওভার কাজ করা, একদম রেওয়ান কটনের ভিতরে ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা।
1150 টাকা। একদম মানে স্ট্যান্ডার্ড কালারের কিন্তু একটা ড্রেস পাচ্ছেন, সিম্পলের ভিতর গর্জিয়াস। কালার আছে টোটাল দুইটা।
জি,
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু কালারটা। প্রাইস থাকবে সেম 1150 টাকা।
1150,
Fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে।
অনলি 850 টাকা।
এটা হচ্ছে এটার দেখতে পাচ্ছেন ওড়নাটা, প্রাইস থাকবে 850 করে।
850,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এইটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা জয়পুরি কটন, প্রাইস থাকবে 750।
750,
মানে নামি দামি পেজের ভাইরাল কিছু থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিডিতে। বীজ বাজার মানেই আগুন কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ। প্রাইস থাকবে 750 টাকা।
750,
এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। প্রাইস থাকবে সেম, অনলি 750 টাকা, 50 টাকা।
750।
750-এ অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে। এটার কালার আছে দুইটা, এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, পিঙ্কিশ টাইপের। প্রাইস থাকবে সেম 750।
750।
এগুলো কিন্তু সবাই 800-900 করে সেল করে, বাট এখানে আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, জয়পুরীর আরেকটা ডিজাইন দেখাবে, স্টোন কাজ করা, এটা জয়পুরি কটন, প্রাইস থাকবে 750 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
750।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। একদম আগুন কালেকশন দেখাবো, এটা কুর্তি প্যাটার্ন আছে, ঠিক আছে।
জি।
এটা হবে ওড়নাটা, প্রাইস থাকবে 750 টাকা।
750।
ওকে, কালার আছে দুইটা।
জি।
আচ্ছা, টোটাল দুইটা কালার, দুইটাই বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম 750 টাকা।
750। হুম।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, এটাও কিন্তু একদম পাকিস্তানি আলিয়া কাট, প্রাইস থাকবে আচ্ছা 1150 করে, ওড়নাটা পিওরের, তাই না?
1150। জি।
ওকে, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা কটনের ভিতরে পাচ্ছেন, এটা প্যান্ট, ওনাটা পিওর, প্রাইস থাকবে 850 করে, লুটপাট সেল অফার।
প্যান্টও কটনের। 850।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, প্রাইস থাকবে আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 750 টাকা, 38 থেকে 44 বডি।
750। 750। জি।
আর এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। লাস্ট অন একটা গ্রাউন্ড দেখাবো, একদম ব্রাইডাল একটা গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর কলিকাটা, হাতায় হচ্ছে সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1250।
1250 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষ।